সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। একেবারে ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দেব। সোমবার আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সোমবার শুক্রবারে হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আমরা প্রথমে সার, এরপর বকনা বাছুর দামে ধারণা দেবো। ভাই কি এটা আরিয়া না বকনা?
আড়িয়া।
দেখে দেখি বাচ্চাটা, এই যে এটা আরিয়া বাচ্চা, একেবারে ছোট বাচ্চা। কত দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি আড়াইশ।
আঠাইশ। কত বলছে?
দাম বলতে বিশ হাজার, একুশ হাজার।
বিশ একুশ। কয় মাস? তিন মাস?
না, কম।
কম তাই নাকি? বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। দেশি দেশি পঁচিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। এইটা সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি করতে চায়। এগুলো কাজ চাচা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
আজকে বাজার অবস্থা তো না খারাপই দেখা পাচ্ছি বা।
খারাপ খারাপ দেখা যাচ্ছেন।
হ্যাঁ, না দাম তো কমে না, তো বাচ্চাগুলো যে দাম আছে কিনে আছে।
দাম কি কমছে নাকি? কমে নাই? দাম চাচ্ছে কিনবে বেলায় বেশি দামে কিনতে হয়,
হ্যাঁ, আর বেচা বেলা নাই দাম।
বেচা বেলা নাই।
না।
হে কেমন কথা। এটা এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইকেল বাচ্চা, তিনোটা সাইকেল বাচ্চা।
ওটা শাহিওয়াল। এটা এটা বাচ্চার দাম কত চাচা?
এটা বাচ্চার দাম উনত্রিশ হাজার,
উনত্রিশ। আর কত টাকা হলে বিক্রি করবেন?
তিরিশের মধ্যে।
তিরিশের মধ্যে হলে বিক্রি হবে। হ্যাঁ, উনত্রিশ চাইলে তিরিশের মধ্যে বিক্রি,
মানে বেশি লাভের প্রয়োজন নাই তো, পাঁচশো চার পাঁচশো টাকা হলে হবে।
না কাহিনী কি? উনত্রিশে কিনেছেন? ও কিনলেন উনত্রিশে, বিক্রি করবেন এখন তিরিশ।
হ্যাঁ, কাস্টমার বলে উনকে বলে সাতাশ আঠাশ।
কাস্টমারের কথা বলে সাতাশ আঠাশ। আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজারে কিনছে, তিরিশ হলে বিক্রি করবে, সাতাশ আঠাশ হাজার টাকা দাম বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, এগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলোই বাছুর, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। ভাই এটা এটা কি আরিয়া? কত দাম বাচ্চাটা? তিরিশ। বাপরে, ছোট বাচ্চা কিন্তু চুটটা আছে ভালো। তিরিশ। কত কয়? কত কয়? সাড়ে তেইশ। আর বিক্রির দাম ছাব্বিশ। এটা কিন্তু গির গির বাবা, ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি করতে চায়। সাড়ে তেইশ বলছি, সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করতে চায়। চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, সাথে থাকুন আমাদের।
এটা কার? এই বাচ্চাটা, এই বাচ্চাটা আপনার? এই বকনা বাচ্চা কত দাম? কত এটা?
দাম চাচ্ছি চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ
মানুষ কত বিশ পাঁচশো ওপরত।
বিশ পাঁচশো উপরত হইবে না?
হ্যাঁ
দেওয়া যাবে না? যাইবে না?
বাবা
কত হলে যাইবে?
ওপরত দু হাজার হইলে দেবো,
মানে বাইশ, বাইশ হাজার, বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে?
দুই আড়াই মাস।
দুই আড়াই মাস, দুই আড়াই মাস বয়স হতে পারে। বাইশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। আর এগুলা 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 ভাই, এগুলা
দেখো দেখো
দাম কত করিয়া?
দাম চাচ্ছি বিশ হাজার,
বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রি দাম তো ভাই পনেরো হাজার কয়,
পনেরো হাজার কয়। ছাড়বেন কত হলে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। দেখছেন, এটা সতেরো আঠারো হলে বিক্রি করতে চায়। এটাও কিন্তু আড়াই থেকে তিন মাস হতে পারে। ছোট বকনা বাচ্চা। এটা কার ভাই আপনাদের? ওটার দাম কত চাচ্ছিলেন? সাড়ে বাইশ। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা সাড়ে বাইশ চাওয়া হচ্ছে। কত হলে বেচা বিক্রি করা যাবে? সাড়ে আঠারো হলে বিক্রি করা যাবে। সাড়ে বাইশ চাচ্ছেন, সাড়ে আঠারো হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এইটা এই পাশে দেখছি একটা। ভাই কি আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের সার্বিক অবস্থা?
বাজার খারাপ ভাই, অনেক খারাপ, বেচা বিক্রি নাই।
বাজার খারাপ, বেচা বিক্রি নাই।
দুটো গরু আনছি, একটা বিক্রি করছি, একটা আছে ভাই।
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে, একটা আছে।
বাজার ফাঁকা ভাই, লোকজন নাই অনেক, বাজার ফাঁকা।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম পাইলেন?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার ভাই,
বাইশ হাজার। কত বেচা বিক্রি লাস্ট রেট?
একুশ হলে দিব।
একুশ হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, বাজার অনেক খারাপ তো, ক্রেতা নাই।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ একুশ।
হ্যাঁ ভাই,
তাহলে মোটামুটি আজকের রেটটা একটু কমের দিকে আছে নাকি?
অনেক কম ভাই, অনেক কম।
কম দাম।
মানে বাজারে পার্টি বলতে
হ্যাঁ, খুবই খারাপ রেট তাই নাকি?
বাজার অনেক কম আছে।
কমছে দুই হাট থেকে খারাপ, আমদানি বেশি, বাজার খারাপ।
আমদানি বেশি, বাজার খারাপ।
আচ্ছা দেখি এগুলা, এগুলো এগুলো কত দাম ভাই? পঁচিশ। আর বিক্রির দাম বাইশ। বাইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছি। আর কমে আসবে না? পাঁচশো একশো মানে এক হাজার কম দিবেন, একুশ। এক হাজার দিবেন না তাই নাকি? এক হাজার কম দিতে চাই না।
এ বাচ্চাটা আপনার চাচা? বাচ্চাটা তো বেশ সুন্দর।
চান্দাটা
এই মা থেকে কাটছে কে? আপনারাই? কেন মায়ের সাথে থাকলে তো সেই মানের হইতো বাচ্চাটা। মায়ের অবস্থা ভালো না, ও এই জন্য কাটে বিক্রি করতে হচ্ছে। এটা এটা কত দাম চাইলেন? কত চাইলে? বত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম আঠাইশ। বত্রিশ চাচ্ছে। কত কত বলছে ভাই?
চব্বিশ বলছি ভাই, চব্বিশ।
চব্বিশ। ভাই কোথা থেকে আসছিল?
হ্যাঁ ভাই, আমি এই আশেপাশে ভাই।
কোথা থেকে আসছিলেন? পুষবেন? পুষবেন? ঘাস খাই চাচা, ঘাস খাই। চব্বিশ আর আঠাশ। এইটা দর্শক শ্রোতা, এখানে একটা দাম দর চলছে।
মনে দেওয়া যাবে? হয় দাও। এটা তেইশ হবে না, বাইশ হবে না, মুই দাম কত দিবেন? বিশ হাজার পাঁচশো দেওয়া যাবে?
হবে না ভাই, না।
কত হলে দেওয়া যাবে?
একবার নিবেন বারোশো দাম উপর।
নেওয়ার তো নেই, মানে এক হাজার দুইশো। না ভাই না, তোরা এক কাজ করো, ছয়শো দেবো, থাপা দাও দাও।
ছয়শো।
হ্যাঁ, একুশ বিশ হাজার ছয়শো
কত কত হলো? বিশ হাজার ছয়শো। আচ্ছা, বিশ হাজার ছয়শো। এগুলো কার জন্য নিচ্ছেন ভাই?
এই ভাইয়ের জন্য
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল?
ওয়ালাইকুম আসসালাম। আমি যশোর নড়াইল জেলা থেকে।
যশোর নড়াইল থেকে। কতগুলা হলো?
আটটা হয়েছে।
আটটা। কোথায় কোথায় রাখছেন সাথে ভাই?
ঘরে রাখছি।
তো চলেন আমরা দেখি এগুলো। এগুলা এগুলা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো বিশ হাজার ছয়শো।
হ্যাঁ, এগুলো বিশ হাজার ছয়শো, এটা তেইশ হাজার পাঁচশো, এটা পঁচিশ।
তার পাশেরটা তেইশ হাজার পাঁচশো। ওটা ওটা এটা পঁচিশ।
আর সর্বনিম্ন ছোট যেহেতু কেউ এই রেটে চায়, সম্ভব না দেওয়া, সাড়ে পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ হুম হ্যাঁ, সাড়ে পনেরো হাজার। এটা কি এর নিচের বাচ্চা নাই?
এর নিচে আর বাচ্চা নাই না, সতেরো আঠারো সালের বাচ্চা নাই।
আর ওটা ওটা ওটা
এটা এটা বাইশ,
এটা বাইশ। এটা বাইশ।
এটা উনিশ, আর এটা ছেষট্টি।
এটা এটা উনিশ। আর এটা এটা ছেষট্টি।
হ্যাঁ, এটাই ভাই।
আচ্ছা, এটা ভাইয়ের। তাহলে ভাই এর আগে আসছিলেন এই প্রথম?
না, এই প্রথম।
ভিডিও দেখেই আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখি।
আচ্ছা, কি মনে হলো ভিডিওর সাথে বাস্তবিক রেট
না, বাস্তবিক ইয়ে আছে, ঠিক আছে।
মিল আছে? ট্রাক ভাড়া করা হয়েছে?
তারপরে কথাবার্তা হয়েছে, এখনো ফাইনাল হয়নি।
এখনো ফাইনাল হয় নাই। কত চাইছে?
চাইছে দশ হাজার।
দশ হাজার। কত সাদাত ভাই, কি অবস্থা আজকে, কেমন গেল রেট বলেন দেখি।
হ্যাঁ, আজকে তো ধীরে সাস্তে কিনেছি, সোমবারে একটু ধীরে সাস্তে কিনা যায়, শুক্রবারে আমদানি যেমন পাটিও তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে ক্রেতার সংখ্যা কম, কিন্তু আমদানি বেশি হয়েছে আজকে।
আমদানি বেশি। তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
Zero one seven two three zero four six five nine three. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।